আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হচ্ছে বিফ Italian বিরিয়ানি। আমি আমার পদ্ধতিতে আপনাদের ঘরে রেসিপিটা তৈরি করে দেখাবো। দেখতে যত সুন্দর, খেতে তো দারুণ হয়েছিল, ওটা বলে আপনাদের ঘরে আমি বোঝাতে পারবো না। রেসিপিটা তাহলে আপনাদের ঘরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবে আপনারা বুঝতে পারবেন যে আমি কীভাবে বিরিয়ানিটা তৈরি করলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আপনাদের ঘরে আমি রান্নাটা দেখাই। প্রথমেই লাগবে বিরিয়ানির জন্য মাংস। এখানে 1 কেজি 250 মাংস নিয়েছি, এরকম বড় বড় করে পিস করে নিয়েছি। বিরিয়ানির জন্য মাংস বড় বড় করে পিস করে কেটে নিতে হয়। এবারে ম্যারিনেশন করে নেব। 1 চামচি আদা রসুন বাটা দিয়েছি, 1 চামচি কাঁচা লঙ্কা বাটা, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে বিফ দিয়ে করেছি, আপনারা মাটন বা চিকেন দিয়েও করতে পারেন। এর একটা প্রেশার কুকার নিয়েছি, মাংসটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি 5 মিনিট রেখে দেব। এবার উনুনটাকে জ্বালিয়ে নিয়েছি, প্রেশার কুকারটা চাপিয়ে দিলাম। মাংসটাকে আমি একটু গলিয়ে নেব। ডেকচিটা করতে একটু টাইম লাগবে, তার জন্য প্রেশার কুকার আমি 4টে সিটি দিয়ে গলিয়ে নেব। 4টে সিটি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর লাগবে আলু। এখানে আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি, এটা চন্দ্রমুখী আলু। আপনারা আপনাদের প্রয়োজন মতন আলু নেবেন, আলু না হলে বাঙালিদের চলবে না। এবার আলুতে একটু গ্রিন ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন কালার নিয়ে করতে পারেন। আমি একটু গ্রিন কালার দিয়ে তৈরি করলাম। এবার কড়াটা চাপিয়ে দিলাম, পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দেব। দিয়ে আলুগুলোকে এবারে দিয়ে দেব। আলুগুলোকে নাড়াচাড়া করে এবারে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাংস রান্না করার জন্য এরকম একটা বড় আমি হাঁড়ি নিয়েছি। এখানে আমি সাদা তেল নিয়েছি, 150 গ্রাম সাদা তেল দিয়ে দেবো। এবার কিছু গোটা গরম মশলা লাগবে, তেজপাতা, ফুলচকরি, ডালচিনি, লং, একটা বড় এলাচ, ছোটো এলাচ, জয়ত্রী আর সাহাজিরে। এবার তেলের মধ্যে ঢেলে দিলাম। একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। 150 গ্রাম পেঁয়াজ নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তেলের মধ্যে এবারে ঢেলে দেব। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে লাল করে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু লাল করলে পেঁয়াজটা হবে না, তাহলে গ্রেভিটা কালো হয়ে যাবে। এবার একে একে বাকি উপকরণগুলোকে দিয়ে দেব। প্রথমে 3 চামচি আদা রসুন বাটা দিয়ে দিলাম।
এটা কাঁচা লঙ্কা বাটা 2 চামচি দিয়ে দেবো। ঝালটা কিন্তু আপনাদের প্রয়োজন মতন ঝালটা দেবেন। 4টে টমেটো নিয়েছি, পেস্ট করে নিয়েছি, মশলার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখানে ফ্রেশ নারকেল বাটা নিয়েছি, 4 চামচির মতন নারকেল বাটা। এই বিরিয়ানিটার মধ্যে কিন্তু নারকেল বাটা দিতেই হবে, তবেই ভালো লাগবে। 1 চামচি গোলমরিচ গুঁড়ো, হাফ চামচি হলুদ গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেব। এটা গ্রিন চিলি সস 4 চামচি দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নেব। লবণ টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণটা কিন্তু হাতে রেখে দিতে হবে। 5 চামচি কাবাব মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবারে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আগে থেকে যে মাংসটা আমি সিদ্ধ করে রেখেছিলাম মশলার মধ্যে এবারে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নেব। হাফ বাটি ফ্রেশ ক্রিম নিয়েছি, 50 গ্রামের মতন খোয়া ক্ষীর নিয়েছি। ছোটো বাটির হাফ বাটি আমি টক দই নিয়েছি। টক দইটাকে মাংসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবারে কষিয়ে নেব। ভালো করে মাংসটা আমার কষানো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবারে পুদিনা পাতা, ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। 1 চামচি কেওড়া ওয়াটার দিয়ে দিলাম, 2-3 চামচি ঘি দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে এবারে মাংস রান্নাটাকে দেখে নেব। মাংসটা আমার রান্না করা হয়ে গেছে, কত সুন্দর গ্রেভিটা হয়েছে দেখুন। এবারে নামিয়ে নেব। এবার নামিয়ে যে আলুগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেব। এবার বিরিয়ানির ভাতটাকে তৈরি করে নেব। এখানে আমি বাসমতি চাল নিয়েছি, 1 কেজি 250 মাংস ছিল, 1 কেজি 250 চাল নিয়েছি। 1 ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে ভাত রান্নার জন্য জল চাপিয়ে দিয়েছি। নুন, সাহা জিরে, ছোটো এলাচ, তেজপাতা, লং, জয়ত্রী, ডালচিনি, বড় এলাচ জলের মধ্যে ঢেলে দিলাম। 1 চামচি ভিনেগার দিয়ে দেব। আমার কাছে পাতিলেবু ছিল না, তাই জন্যে ভিনেগার দিয়েছি। সামান্য একটু তেল দিয়ে দেবো, দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে, এবার চাল দিয়ে দেবো। এবার হালকা হাতে একটু নাড়িয়ে দেব। ভাতটা এবারে হয়ে গেছে, দেখুন টিপে দেখবেন দুভাগ হয়ে গেলে তাহলে ভাতটা আমার তৈরি হয়ে গেছে। এবারে ভাতটাকে ছেঁকে ছেঁকে মাংস রান্নার ওপরে দিয়ে দেব। এইভাবে দিয়ে দিতে হবে।
এই দেখুন সমস্ত ভাত আমার দেওয়া হয়ে গেছে। এবারে গ্রিন ফুড কালার একটু জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম, এইভাবে দিয়ে দিলাম। দিয়ে উনুনের ওপরে চাপিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা বন্ধ করে আমি 15 মিনিট দমে রেখে দেবো। একটা ভারী কিছু চাপিয়ে দিলাম। 15 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটাকে এবারে খুলে দেখে নেব। এ দেখুন বিরিয়ানিটা আমার তৈরি হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে 5 মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এবারে আপনাদের একটা প্লেটে তুলে এবারে দেখাচ্ছি বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। দেখুন, দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। দেখুন একটা ভাত কিন্তু ভাঙেনি। দেখুন বন্ধুরা, আপনাদের ঘরে আমি একটু খেয়ে দেখাচ্ছি। প্রথমে আলুটাকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর গলেছে, প্রচুর গরম। এবার মাংসটাকে একটু ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর গলেছে। যা হয়েছে না খেতে বন্ধুরা, কি বলবো, আপনারা না তৈরি করলে বুঝতে পারবে না। একবার হলেও বিরিয়ানিটা বাড়িতে তৈরি করবেন, তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।